টুপি ছাড়া অন্য নমাজও পড়তে পারবা। আইজ আমি জুম্মার নমাজ, আমি তো নাগাল্যান্ডর জমিন আইয়া জুম্মা পড়াই শুকুরে আইয়া ঢুকি। তো জুম্মার নমাজও আইছে, এক ফুয়া আইছে, আইয়া কান্দরা কান্দরা, "হুজুর, আমার টুপি নাই, আমি নমাজ।" ভাই, টুপি নাই, নমাজ পড়ো না। ফাউরি আইছে, বুলি আইছে, পারেন না, নমাজ পড়ো। এখন আমি ইচ্ছাকৃতভাবে জনাজা তো দূরো মাতি, কিন্তু ফরজে কেফায়া, ফরজ নমাজ অকল আমরা পড়িয়ার না, টুপি থইয়া পড়িয়ার। এর লাগি আমরার মধ্যে ফিরকা বাড়ি গেছে। আনা তো কিনা ভাই, ফিলিস্তিনের মুসলমান বড় মজলুম, ঠিক আছে, কিন্তু আফসোস লাগে ইসলামিক ড্রেস পাওয়া যায় না। হ্যাঁ? কমাস কম টুপিটা রাখো, এক শায়েরে ইসলাম নিশানি সামনে রাখো। সৌদি দুবাইর মধ্যে দেখবা, ওই এগাল বেগাল রুমাল এখান লাগাইবা, ইটা তার এক স্টাইল। হ্যাঁ, ইটা একটা স্টাইল অই গেল। सूरत में है खिज्र मंजिल, सीरत में है ज़िंदीक व फ़ासिक, ये हाल है सुबहान अल्लाह, ये काल है तौबा तौबा। अजीब हाल ज़माना है, करामत में शरारत है, ना दोस्तों में सदाकत है, ना यारों में मुरुव्वत है। টুপি লাগাও না। ভুলি আইছো, জনাজা নাই, ফরজ নমাজও পড়ো, তুমার অইবো। আর অখান আমি কইয়ার আনাজ আনা, ভুলিয়া না, ইচ্ছাকৃত টুপি ছাড়ি আইছি, নমাজ অইবো। উলামায়ে হক্কানি অকলে কইতরা মকরু অইবো। আর এক গুরে কইতরা কিওর মকরু, আনা টুপি বেশরি নমাজ পড়ো না। তে হেরার ফতোয়া হেরার গেছে, আমরার ফতোয়া আমরার গেছে। বাকি তুমি জানাজার নমাজ পড়ো।
কোনো মদুড়ি মানুষের জানাজার নামাজে যাওয়া কি
দেখইন, মদুড়া নমাজি, বেনমাজি মানষর জানাজাত যাইতে পারতা না, ইলা না, যাউক্কা, যাউক্কা, ঠিক আছে, কিন্তু একটা মাহৌল ওলা তৈয়ার করউক্কা না। যেগু বেনমাজি, আমরা লাইলা জানাজা বাদ দিলাইমু, করমু, কম সংখ্যক যাইমু, বালা যাইতাম নায়। যেগিয়ে মদ খাইবো, ড্রাগস ব্যবহার করবো, খাইবো, মদ খাইবো, ড্রাগসর ব্যবসা বাণিজ্য করবো, লাইলা আমরা জানাজা কমাই দিতাম, ওলা কিছু সোসাইটি কিছু নিয়ম বানাউক্কা, বাকি নমাজ যাওয়া যাইতেছে।
অনেক মানুষ নামাজ পড়ে না, আবার গাঞ্জা, মদ ইত্যাদি খায়, এদেরকে পীর বলা কি জায়েজ হবে?
ওই একটু আগে বললাম না, গাঞ্জা খায়, মদ খায়, বেটিন লইয়া নাচানাচি করে, ফালাফালি করে, ও জাহাঙ্গীর হুজুরে গু হে গিয়া হনো গিয়া কর, কবরো গিয়া কর। বাবা, অগুনতে খালি পরীক্ষা দিতা, অগুনতে তো খেয়াল রাখিও। হায় আফসোস, এত বড় কাফির, তোর বিবি তালাক, তুই কাফির, কলিমা পড়, বিবিরে দ্বিতীয়বার তুই শাদি কর, তুই খানো গিয়া করে, হ্যাঁ? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সাস নিয়ে কথা যে সূরা ফাতিহা থেকে আয়াত উঠাইতে, আর তোর তরফ থেকে কোনো আয়াত দিলেইতে। তা কত বেদাতি শিরকি অকল চলে। এর লাগিয়া মদ খায়, গাঞ্জা খায়, সারা করে, নমাজ নাই, কুন্তা নাই, হ্যাঁ? ও এখন এগুর মাত ইতা কিতা মাততা হে, তারে পীর কইলে বড় বড় মানে খুশি হয়। ও পীর যে হে কোনোদিন ফিরাকি দেখায় না, অলি যে তার ওলায়েতি দেখায় না, তাকওয়ার উপরে যে থাকে মুত্তাকি মানুষে তার তাকওয়ারে দেখায় না, ইলিম যার আছে তার ইলিমরে দেখায় না, আর যেগুর কুন্তা নাই ওগু ফালানিত থাকে। হ্যাঁ? মিসাল দিমু, মুরগি এগিয়ে ডিম পাড়ে, ভাই, ইটা সিলটি ভাষা, ওয়ার্ল্ড ফৈলিত করি সিলটি ভাষা করি মাতি, আর না তো আলহামদুলিল্লাহ বাংলা, আসামি, উর্দু, হিন্দি অতা জানি আর আলহামদুলিল্লাহ, কিন্তু আমার উদ্দেশ্য সিলটি ভাষা ওগু ফৈলিত। তো আমরা সিলটি ভাষার যেলা ভাইয়াইন আছি, চাই বাংলা ভাষায় ওয়াজ করতাম, কি দরকার ভাই, তোমার ভাষায় ওয়াজ করো না, তোমার ভাষার মহব্বত তুমি রাখো, তোমার ভাষার স্টাডি তুমি রাখো, ভাষারে তুমি জীবিত রাখো। তো সিলটি ভাষায় মিসাল অইয়া থাকলো, মুরগিয়ে ডিম এগু পাড়ে, জুঙ্গির ভিতরে, মেড়ির উপরে, উগার তলে, ডিম একটা পাড়িব, আর খালি খখাইব, বারো এমন খখানি খখাইব, আস্তা এরিয়া ই বাজুর মাইনষে হুনবা। হালাকে মুরগি এগু পাড়িছে ডিম একটা, 10টা তো পাড়িত নায়। আর বাকি আরো মুরুগ পড়ি রইছইন, ডিম ওরা ইটা আবু পাড়িছইন না, ইটা 10-20টা আছে, একটা তাই খখাইন না, ওই গিয়ে খালি খখার। কেনে ডিম এগু পাড়িছে এখন হুনার, বাং দিয়া হুনার। তে হে বেটা মদ খার, গাঞ্জা খার, নমাজ নাই, কুন্তা নাই, আর নিজে নিজরে ফির বানাইয়া তো খখার খালি একসারা, মানে খালি গলার তলে অজম অর না, বদহজমি অইগেছে। অখানরে প্রকাশ্য তোর গেছে আছে কিতা? হ্যাঁ, এখান জিনিস আছে। কইমু, অখান হুনিলউক্কা। যেগুন মদুরা, গাঞ্জাখুর, নমাজ নাই, রোজা নাই, অগুনতে ফির নিজরে কইয়া মানষর গেছে সুবুত একটা দিলাইন। খুব সম্ভব ইগুনতে, আমি তো দেখিয়ার না, খুব সম্ভব ইগুনতে কুকা পণ্ডিত, জাদু মন্ত্র, কালা জাদু, তন্ত্র, মন্ত্র, অতা হিকিয়া কিছু কাম অকল অলা করইন, একটা অলৌকিক কুন্তা দেখাইলে, এ ফির সাব, বাহ, বহুত বড় ফির সাব। ওই তো ফির মারিল্লা, হালাকি গিয়ে তন্ত্র মন্ত্র করছে না, জিন্নাত খবিসে সাধক করি লিছে, আর আরো কুন্তা করি একটা অলৌকিক কোনো একটা কাম করি দেখাই দিলে, না, ইন ফির সাব, দেখছো নি ইন ফির সাব। আরে ভাই, ইতা তো অইলো কি তন্ত্র মন্ত্রর দ্বারা অইছে, আরো কুন্তার দ্বারা করিলিতো পারে, ইতা করিলে ঘরে মুসলমান অইলা পারে। যাই হোক, অন্য তফসিল বাদ দিলে। জি।
একজন আমলদার কারি সাহেব কতজন মানুষকে সুপারিশ করতে পারে?
এক আমলদার কারি সাব হউক্কা, হাফিজ সাব হউক্কা, আলিম সাব হউক্কা, লম্বা হাদিসর মফহুম অইয়া থাকলো, কিয়ামতর দিন আল্লাহ পাকে এই মতো কারি, হাফিজ, আলিম হক্কানি অইতে লাগবো। এনে আল্লায় কইবা, এর আগে তো আবিদ অকলরে কইবা, "উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব", যাও আবিদ, তুমরার হিসাব নাই। আবিদ কে? আলিম নায়, শুধু ইবাদত করছইন, তাকওয়ার উপরে রইছইন। আর আলিম অকলরে কইবা, দম লও, তুমরা যাও না, তুমরা কার লগে তুমরার সম্পর্ক আছিল, কে তুমরারে খাওয়াইছে, কে তুমরারে বওয়াইছে, কে তুমরারে দিল দি মহব্বত করছে, কুন মাদ্রাসাত পড়িতে তুমরারে ডেস্ক দিছে, বেঞ্চ দিছে, কিতাব দিছে, লজিং খাওয়াইছে, টেকা পয়সা দিছে, পাঞ্জাবি দিছে, তেল সাবন দিছে, আওয়া যাওয়ার গাড়ি ভাড়া দিছে, দিল থাকি মহব্বত করছে, চা পান হান্দেশ নিয়া খাওয়াইছে, অইলা কে আছে, কারে ওয়াজ নসিহত, হাদিসর মফহুম, কারে ওয়াজ নসিহত করি বুঝাইছো, কে তুমারে, তুমি কুন আলিমরে বালা পাইছলায়, হ্যাঁ? অতা সারা আল্লায় কইয়া কইবা, এরারে হাশরর মাঠ থাকি তুকাইয়া আনো। তখন তো কারি সাব থাকবা। তখন কারি সাব যদি হক্কানি অইয়া থাকইন, এনে কইবা, "আমার অমুক, আমার", বলে, "সারা আনো।" আনার পরে আল্লায় কইবা, যেমন তো একজনে আনছইন 1000 জন, 1 লাখ জন, 500 জন, হ্যাঁ, ওলা আনিলাইছইন। আনার পরে আল্লায় কইবা, "লা উবালি, আমি আল্লায় কুনু পরোয়া করি না। যাও, এরা আবিদ অকলে একলা জন্নতো গেছলা, তুমি সারারে লইয়া এখন জন্নতর মধ্যে যাও।" এর লাগি অউ হাদিসটা নিয়া অখান দেখাইলাম যে হক্কানি রব্বানি আলিম আর হাফিজ আর কারি যদি অই গেছইন, আর এরার লগে আমরা দিলি মহব্বত আর চলাফিরা হর লাইনে যদি অই গেছে, তে কিয়ামতর দিন এক লাইন জন্নতো দিতা নায়, ই হাদিস হিসাবে আমরা লইয়া যাইছি।
খুতবাতুল উইদা বলা কি জায়েজ আছে?
খুতবাতুল ওয়াদা, বিদায়ী খুতবা। ইলা বিদায়ী খুতবা কইয়া কুন্তা নাই। হজ্জাতুল ওয়াদা, বিদায়ী হজ নবীজির। আসলে এক হজও করছইন, বিদায়ী হজ, এর পরে নবী আর বাঁচিয়া থাকছইন না। অউ হগু থাকি মানষে খুতবাতুল ওয়াদা, জুম্মাতুল ওয়াদা, মানে বিদায়ী জুম্মা। আরে ভাই, জুম্মা বিদায় খানো রইল, আবো তো জুম্মা রইছে। তুমি আমি মরি যিমু, জুম্মা থাকবো। খুতবা তুমি আমি পড়িয়ার হুনিয়ার, খুতবা জাগাত থাকবো। এর লাগি ই মতো মাত না মাতা ভালা।
মহিলাদের জন্য ঈদ বা জুমার খুতবা দেওয়া কি জায়েজ হবে?
মহিলা ঈদ আর জুম্মাত আর পাঁচ ওয়াক্ত নমাজ পড়াও তো জমাতে জায়েজ না, খুতবা কান থাকি দিত? হ্যাঁ, একগুলো ফিরকা আছইন, হেরা নমাজও পড়াইতরা, মহিলার ঘরে নমাজও পড়িলিতরা জুম্মার ঈদর, মসজিদো মহিলা অকলরে নিতরা গিও। ও হেরা যারা আছইন ভাই আছইন, আর আমরা অখানও জানি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আমরা অউ আয়াত জানি। আর অউ আয়াতর তফসিরও বিভিন্ন হাদিস অকল আইছে, যেটা সবসময় হুনিয়ার, অতা আমরা জানি। এর লাগি আমরা মহিলা আমরা কন্ট্রোলো রইতা, তুমার ঘরো তুমি নমাজ পড়ো, এবাদত করো, আমল করো, স্বামীর সেবা করো, আর আওলাদর খেদমত করো, স্বামীর দৌলতর হেফাজত করো, তুমার নফসর তুমি হেফাজত করো। আর বারা যেমনে যাওয়া শুরু করবা এড়া মূর্খ লাখান, তখন তুমার আর জিসিমর হেফাজত রইতো না। এখন মোবাইল আছে তো, হুরুতা দুগু এগু তৈও বইনর জামাইর লগে যাইতরা গিয়া, তে যে জমানাত ইতা আছিল না, হউ জমানাত উমরে নিষেধ দিছইন রাদিয়াল্লাহু আনহু। আর ই জমানাত তো দেখা যার এমনেউ যাইতরা গিয়া, হ্যাঁ? মুরগে, উমানি মুরগে ডিম লইয়া বইছে, উম দের, বাইচ্চাইন আবো বারইছইন না, 2-3 দিন যাইবো বা 15 দিন যাইবো, অউ অবস্থার মধ্যে উমানি মুরগও যার গিয়া। এর লাগি ভাইয়াইন অকল বুঝিয়া চলউক্কা।
ফার্সি, উর্দু, আরবি মিলিয়ে খুতবা দেওয়া কি জায়েজ?
ফার্সি, উর্দু, আরবি মিলাইয়া খুতবা দেওয়া না জায়েজ না। এক গুরু কইতরা তো নিজর ভাষা অইতো, কারণ হদিন দেখছি একজনে আমারে দেখাইলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দে দে, হে এখন আল্লাহ সবচেয়ে মহান, আল্লাহ সবচেয়ে মহান, এই আজান দের। মানে আজানর অর্থ অখান নিজর ভাষা কইয়া আজান দের। এত বাতিল ফিরকার জমানা আইছে, এত শিরকি বেদাতির জমানা আইছে যে আফসোস লাগে, আজান অখান নিজর ভাষা তর্জমা কইয়া দের। হ্যাঁ, তে তো কোরআন ইখান নমাজও পড়িস না বেটা, সূরা ফাতিহা পড়িস না, সূরা ফাতিহার তর্জমা করিলা, করিয়া সূরা ফাতিহা অই গেল। তে তো নমাজ তো অই যিবো। তে এক গুরু বারইছইন অইছেন, খুতবা নিজর ভাষায় দেও। এখন নিজর ভাষায় খুতবা দেওয়া তুই কইছত নি, তাইলে আমারও তো বড়াই আছে, ওই আজান আমার ভাষায় দিবি। আমারও তো বড়াই আছে, দেখ আমি কোরআন শরীফ নিজর ভাষায় পড়িয়া নমাজ যাইমু, মানে নিজর ভাষা তর্জমা পড়িয়া যাইমু, তো কোরআন পড়া অইলো। এর লাগি একটা হিসারর ভিতরে থাকা লাগে। তিলকা হুদুদুল্লাহ, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুল খাসিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লায় এলান করছইন, আল্লাহর হদর ভিতরে থাকো, বারা যাইও না, যাইবায় নাফরমান বনবায়, জালিম বনবায়।